কারণ আমদানির সাথে রপ্তানি এই বৃষ্টি ছিল, এই জন্য হয়তো বাজারটা বাড়ি গেছিল, আমি কমে গেছে।
দর্শক আসসালামু আলাইকুম। কিছুটা কমলো পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে রয়েছি বনগ্রাম মিয়াপুর হাটে, পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
পেঁয়াজের বাজার আজকে কমতি না বাড়তি রয়েছে?
পেঁয়াজের বাজার আজ কমতি,
এই যে পেঁয়াজের বাজার যে হুট করে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে কাকা?
এটা কারণ আমদানির সাথে রপ্তানি এই বৃষ্টি ছিল, এই জন্য হয়তো বাজারটা বাড়ি গেছিল, আমি কমে গেছে।
আচ্ছা, এই এতে তো আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো মনে হয় চরম লসের সম্মুখীন হচ্ছেন।
আমার লস, আমরা ব্যবসায়ী করার দরকার আছে না।
আচ্ছা, আজকে কত করে দাম রয়েছে কাকা?
আজকে সর্বোচ্চ দাম হলো আপনার সাড়ে ষোলোশো থেকে উনিশশো
সাড়ে ষোলো থেকে উনিশশো, কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি।
আচ্ছা, কোথায় যাবে আপনার পেঁয়াজগুলো?
আমার পেঁয়াজ যাবে হলো জামালপুর সরিষাবাড়ি।
জামালপুর। আচ্ছা, এই পেঁয়াজটা কি আপনার?
হ্যাঁ, এই পেঁয়াজটা আমার।
আচ্ছা, অনেক ভালো মানের পেঁয়াজ।
এই দিক এর খাওয়া তুমি আর রাখি পেঁয়াজ।
আচ্ছা, এটাতে খাওয়াতি পেঁয়াজ না? আচ্ছা, রাখি এবং খাওয়াতি পেঁয়াজ রয়েছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। পর্তা পড়ছে কত করে কাকা?
এই যে আপনার আঠারোশো টাকা পড়তা, এই যে ষোলোশো পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা ষোলোশো পঁয়ত্রিশ এবং আঠারোশো। এখানে তো আবার খরচ আছে না?
হ্যাঁ, খরচ কেজি চার টাকা পড়ে।
চার থেকে পাঁচ টাকার মতন খরচ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা মিয়া, যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
সম্ভাবনা যদি আবার বাইরে কৃষি তাহলে বাজার একটু নিয়ন্ত্রণ আসতে পারে হয়তো। কিন্তু আমার যে বাজারটা ছিল গত সময়, ওই সময় ধরেন একুশশো, দুই হাজার একুশশো কিনছি। কৃষকের থেকে সমস্যা, আমাদের সমস্যা, কৃষকের
এখন তো মনে হয় অনেকটাই ঘাটতি যাচ্ছে।
অনেকটা ঘাটতি করেন, মেলা ঘাটতি, মন খারাপ দশ কিন্তু অধিকাংশ মানুষই পচে গেছে।
আচ্ছা আচ্ছা
আমাদেরও মায়েদের জমিতে পিছনে পচে গেছে অনেক।
আচ্ছা। তো কাকা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে আহ ষোলো থেকে শুরু করে উনিশশো টাকা অবধি বাজার রয়েছে। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আহ ষোলোশো তিরিশ টাকা পর্তা পড়ছে এবং যে এই সব পেঁয়াজ কিন্তু আঠারোশো করে পর্তা পড়ছে। এটা কিন্তু আহ সব খরচ মরচ মিলিয়ে ওখানে গিয়ে পড়বে যদি আঠারোশো টাকা করে কেনা বেচা হয়, প্রতি কেজি এখানে পড়তেছে পঁয়তাল্লিশ টাকা এবং ওখানে গিয়ে পড়বে পঞ্চাশ টাকা করে। খুচরা মার্কেটে কিন্তু এটা গিয়ে পড়বে আর কি পঞ্চাশ টাকা। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট বনগ্রাম মিয়াপুর হাটে। আহ এই হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো এখন যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে অনেকটাই কিন্তু ঘাটতি যাচ্ছে, প্রতি মনে কিন্তু দশ কেজির মতন ঘাটতি যাচ্ছে, এমনটি কিন্তু কৃষকরা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দেবেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।